কংগ্রেস সিপিএম এর জোট প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীর ভোট প্রচার দশ নম্বর লোকসভা কেন্দ্রে। এদিন বহরমপুরের স্টেশন সংলগ্ন ফ্লাইওভারের নিচ থেকে শুরু করে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে দশ নম্বর লোকসভার বহরমপুর প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী পায়ে হেঁটে প্রচার সারলেন। স্বর্ণময়ী ও গোরাবাজার এলাকায় বিভিন্ন জায়গায় হেঁটে এই প্রচার করলেন। চলতি পথে সমস্ত মানুষদের উৎসাহ উচ্ছ্বাস চোখে পড়ার মতো ছিল। কেউ কেউ ফুলের মালা পরিয়ে অধীর রঞ্জন চৌধুরীকে স্বাগত জানালেন। প্রচার শেষে অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য, অবাধ ও নিশ্চিন্তে ভোট হবে, প্রশাসন যেদিকে ভালো হবে নজর রাখবে বলে জানান। সকল এলাকাবাসীদের উদ্দেশ্যে তিনি জানান, তারা তাদের নিজেদের ভোট সঠিকভাবে দেবেন, তাতে কোনো সমস্যা হবে না।